হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমরা রাতে কারেন্ট চলে গেলে কিভাবে খেলাধুলা করি, টর্চ লাইট জ্বালিয়ে আমরা কিভাবে এনজয় করি আমাদের খেলার টাইমগুলো। ছোটবেলায় কারেন্ট চলে গেলে যখন আর পড়াশোনা করা লাগতো না, সেই সময়ের সুখটা আর এই জীবনে পাওয়া হলো না। কিন্তু এদের সাথে রাত্রেবেলা খেলাধুলা করলে অনেকটা ওইরকম সুখই পাওয়া যায়, ওইরকম আনন্দটাই পাওয়া যায়। ছোটবেলায় কারেন্ট চলে গেলে যে পরিমাণ খুশি হতাম, এখন হয়তো এরকম খুশি হই না, কারণ হাতে সবসময় একটা মোবাইল থাকে, ইন্টারনেট থাকে। কারেন্ট চলে গেলে মোবাইলটা একটু কম নাড়াচাড়া করা হয়, কিন্তু ছোটবেলায় কারেন্ট চলে গেলে আমরা সবাই অনেক খুশি হতাম। এই নিষ্পাপ শিশুগুলোর এখন প্রধান কাজ খেলাধুলা করা, আনন্দ করা। পুরো ঘরে সারাদিন দুষ্টামি, লাফালাফি, মারামারি করতেই থাকে। কিউট কিউট গুলু গুলু বাবুরা খেলতে অনেক পছন্দ করে। তো এই তিনজনকে আমি অ্যাডপশনে দেওয়ার কথা ভাবতেছি। অবশ্যই যত্ন সহকারে বিড়াল পালার অভিজ্ঞতা থাকতে হবে, আর আমার লোকেশন যেহেতু লালবাগ, লালবাগ থেকে নিয়ে যেতে হবে। তো আপনাদের ভিতর আগ্রহী কেউ থাকলে ওদের সুন্দর একটা জীবন দেওয়ার দায়িত্ব সহকারে ওদের যত্ন সহকারে লালন পালন করার ইচ্ছা থাকলে আমার সাথে যোগাযোগ করুন।